আজ পাঁচ পাঁচটি ঘোড়া নিয়ে ঘোড়া ট্রেনিং ম্যাচ, আর এই মাঠে অংশগ্রহণ করেছে হোসেন ভাইয়ের রাজা। দেখিয়ে দেবো আরও কোন কোন ঘোড়া আছে। আরও একটি ঘোড়া, সেটা হচ্ছে কেলো ভাইয়ের ঘোড়া, নিমকুড়ে নতুন ঘোড়া নিয়ে এসছে। সেই ঘোড়া কিন্তু একেবারে মাঠে অংশগ্রহণ করেছে ট্রেনিং ম্যাচে। নিউ টাউনের মাঠে আরও একটি নিজের বাড়ির মাঠে অংশগ্রহণ করেছে আরাবুল ভাইয়ের ঘোড়া। আর দেখা যাক আজকে আরাবুল ভাইয়ের ঘোড়া কেমন পারফর্ম করে, সেটা আজকে দেখিয়ে দেবো। বলতে বলতে আবারও চলে এসেছি ট্রেনিং ম্যাচ। আজকে নতুন নতুন ঘোড়া নিয়ে আছে কিন্তু ট্রেনিং ম্যাচ। আজকে দেখিয়ে দেবো ট্রেনিং ম্যাচের নতুন ঘোড়াগুলো আজকে কেমন পারফর্ম করে, সেটা আজকে আজ দেখিয়ে দেবো আমার ক্যামেরাতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই ভাইয়ের ঘোড়া, নতুন ভাই। ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
ও আজকে ট্রেনিং ম্যাচ কি একেবারে?
আসলাম একটু।
ও আজকে ট্রেনিং দেওয়ার একদম পুরোপুরি?
হ্যাঁ, পুরোপুরি ইচ্ছা।
হ্যাঁ একেবারে দাদা কিন্তু নিশানায় নিয়ে চলে যাবে, নিশানায় নিয়ে যাও। হ্যাঁ রহিম ভাই চলে যাচ্ছে,
এরম দেখে না, এরম সাইড মারে।
তারপরে নিশানায় নিয়ে আসলো, নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে কালো ভাই। আজকে পাঁচ পাঁচটা ঘোড়া নিয়ে আজকে ট্রেনিং ম্যাচ, আর এই মাঠে দেখিয়ে দেবো নতুন ঘোড়াগুলো কোন কোন ঘোড়া প্রথমে, দ্বিতীয় এবং তৃতীয় কে কেমন পারফর্ম করে সেটা আজকে দেখিয়ে দেবো। আজকে সরাসরি নিউ টাউন হাতিশালার মাঠ থেকে। বলতে বলতে ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে এসেছে রশিদ ভাই, ওদিকে দাঁড়িয়ে আছে। এদিকে হচ্ছে কালো ভাই, এদিকে হচ্ছে আমাদের আরও একটি ঘোড়া আরাবুল ভাইয়ের ঘোড়া, আর ওদিকে আমাদের নতুন সেই হোসেন ভাই এবারে বিহার থেকে নিয়ে এসছে সেই ঘোড়াটা। আরও একটি ঘোড়া পিছনে দাঁড়িয়ে আছে, বাচ্চা ঘোড়া। আজকে ওই বাচ্চা ঘোড়ার ছুটটাও আজকে দেখিয়ে দেবো, দেখতে থাকো। বলতে বলতে ঘোড়া কিন্তু নিশানায় দাঁড়িয়ে দিয়েছে, আর দেখিয়ে দেবো কোন ঘোড়া কেমনভাবেই ছোটে সেটা আজকে দেখিয়ে দেবো। বলতে বলতে প্রথম হিট, একেবারে ট্রেনিং ম্যাচের প্রথম হিট। সিদ্ধান্ত নেওয়া হয়নি যে ক বাজি ঘোড়া ছুটবে, দেখিয়ে দেবো কোন ঘোড়া কেমন পারফর্ম করে সেটা আজকে দেখিয়ে দেবো।
চল বলতে বলতে ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ দু দুটো ঘোড়া হোসেন ভাইয়ের নতুন। বলতে বলতে প্রথম আসলো ভাঙড়ের ঘোড়া, দেখতে পাচ্ছ। আরও একটি বাচ্চা ঘোড়া। বলতে বলতে সাতুলির ঘোড়া, একেবারে হোসেন ভাইয়ের ঘোড়া কিন্তু নিশানায় ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ। রানিং ম্যাচে এই ভাঙড়ের ঘোড়া প্রথম স্থান অধিকার করেছে। একেবারে আমি হালকা করে ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একেবারে দেখতে পাচ্ছ। আজকে নতুন ঘরের ঘোড়ার ভিতরে টপ র্যাঙ্কের টপ স্থান অধিকার দখল করে নিয়েছে, প্রথম স্থান দখল করেছে এই ঘোড়াটা। দেখা যাক দ্বিতীয় বাজিতে কোন ঘোড়া প্রথম স্থান অধিকার করে করে সেটা আজকে দেখিয়ে দেবো। বলতে বলতে দ্বিতীয় রাউন্ডে আবার ঘোড়া ছাড়ার পালা, দেখা যাক শহীদ উঠে গেছে আর দেখিয়ে দেবো এই দ্বিতীয় রাউন্ডে ছুটটা কেমনভাবে হয়। নতুন নতুন ঘোড়া বিহার থেকে এসেছে, বাংলার মাঠে এখন ছুটিনি, প্রথম একেবারে প্রথম রাউন্ডের প্রথম প্রথম একদম ছুটছে কিন্তু, দেখিয়ে দেবো। বলতে বলতে এবারে কিন্তু ঘোড়া ছেড়ে দেবে। বলতে বলতে ঘোড়া ছেড়ে দিয়েছে, আবারও ভাঙড়ের ঘোড়া। বলতে বলতে আবারও প্রথম আসলো ভাঙড়ের ঘোড়া, দ্বিতীয় চলে এলো হোসেন ভাইয়ের ঘোড়া এবং তৃতীয় আরাবুল ভাইয়ের ঘোড়া। রাউন্ড থ্রি, এই থ্রি রাউন্ডে কোন ঘোড়া কেমন ছোটে সেটাও দেখিয়ে দেবো। ওই শোলায় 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 নতুন নতুন ঘোড়ার নতুন নতুন ছুট, দেখা যাক কে কেমন ছাড়ে, কে কেমন ছাড়ে। হ্যাঁ, বলতে বলতে দেখতে পাচ্ছ নতুন নতুন ঘোড়া প্রথম যাচ্ছে। বলতে বলতে প্রথম যাচ্ছে ভাঙড়ের সেই ঘোড়া, দ্বিতীয় যাচ্ছে সাতুলিয়া, তৃতীয় যাচ্ছে আরাবুল ভাইয়ের ঘোড়া। দেখতে পাচ্ছ ঝড়ের গতিতে কিন্তু তিনটে নতুন নতুন ঘোড়া নিশানা টপকাচ্ছে। এখানেই ভিডিওটা বলতে বলতে ঘোড়া ট্যানিং ম্যাচ শেষ হলো। আর একেবারে আজকে ট্যানিং ম্যাচে নতুন ঘোড়া প্রথম স্থান দখল করে নিয়েছে। আর এই নতুন ঘোড়া কেমন পারফর্ম করেছে মালিকের মুখ থেকে শুনে নেব, যে ঘোড়ার মালিক আছে তার মুখ থেকে শুনে নেব। ভাই কেমন আছেন?
খুবই ভালো আছে,
ও আজকে এই তিনবার প্রথম স্থান দখল করে নিয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগলো, খুব ভালো।
ও ঘোড়াটা আসলে কোথাকার?
ভাঙড়,
ভাঙড়। কার ঘোড়া?
আমার একটা বন্ধুর ঘোড়া,
ও নামটা আসলে ঘোড়া মালিকের নাম কি?
রশিদ মোল্লা।
ও রশিদ মোল্লা।
হুম,
একেবারে রশিদ মোল্লার ঘোড়া আজকে কিন্তু তিন তিনবার প্রথম স্থান দখল করে নিয়েছে। আর এই ভাই হচ্ছে শহীদ।
শহীদ।
শহীদের নাম মিনহাজ।
মিনাজ।
একেবারে মিনহাজকে দিয়ে আজকে তিন তিনবার পারফর্ম করিয়েছে। আর এটা আসলে কি কে?
এটা ঘোড়ার মালিকই দেখভাল করে, মেন মালিক হচ্ছে এটাই, ঠিক আছে, দেখভাল করে এটাই।
হ্যাঁ
মালিক কিছু বলো।
আর মালিক ক্যামেরা আসেনি, মেন মালিক ক্যামেরা আসেনি, ঠিক আছে।
এই এই মালিকরা দিয়ে আসো ইন্টারভিউগুলো।
ভাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ও তারপরে ঘোড়া আজকে প্রথম স্থান দখল করে নিয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ও ঘোড়াকে ক টাইম তাহলে খাওয়াচ্ছ?
তিন টাইম।
ও একেবারে কিন্তু একেবারে রিয়েল ঘোড়াকে দেখভাল করে কিন্তু এই বাবু। আর ঘোড়াকে আজকে এই ঘোড়া কিন্তু আজকে এই মাঠ থেকে প্রথম স্থান দখল করে নিয়েছে ট্রেনিং মাঠ থেকে। ঘোড়াটা হালকা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে হোসেন ভাই দু বাজি তোমার ঘোড়া পারফর্ম করেছে, ভালো পারফর্ম করেছে। তো তোমার এই নতুন ঘোড়া আজকে দু বাজি ভালো পারফর্ম করেছে বলে তোমার কেমন লাগছে? ভালো পারফর্ম তো করেছে না?
খুবই ভালো লাগছে বল, সবারই ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে।
হ্যাঁ ও একেবারে কিন্তু আজকে হোসেন ভাইয়ের ঘোড়া দু বাজি ভালোই পারফর্ম করলো। গতি, পায়ের গতি কিন্তু মানতে হবে। আগামীতে দেখা যাক মাঠে আবারও কোনো না কোনো মাঠে আমাদের ক্যামেরায় তো দেখতে পাবে কেমন পারফর্ম করে।